শারদীয় দুর্গা উৎসবের এই প্রারম্ভে দেবী পক্ষের এই মহাতিথিতে, শুক্ল পক্ষের এই মহাতিথিতে যে সকল সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী সুধী সজ্জন, জগৎমাতার অংশভূতা কল্যাণীয় মাতৃমণ্ডলী, যারা সচ্চিত আনন্দময় শ্রী ভগবানের ও দেবী মহামায়ার কথা শ্রবণ মানসে ব্রতী হয়ে যারা এই গোপাল কৃষ্ণ কালাচাঁদ মন্দির শ্রী অঙ্গনে উপনীত হয়েছেন, পাঠের প্রারম্ভে সকলের চরণে সহস্র দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি। আমার প্রতি কৃপাশিস দান করুন। পরমারাধ্য শ্রী গুরু মহারাজ, মহন্ত মহারাজ নিত্যলীলায় প্রবিষ্ট, প্রাত স্মরণীয় স্মরণীয় বরণীয় মহন্ত মহারাজ শ্রী গুরু মহারাজের চরণ কমলে ভূ ভূ ভুলুণ্ঠিত দণ্ডবত প্রণতি নিবেদন পূর্বক যৎকিঞ্চিত ভাগবতীয় পাঠে প্রবিষ্ট হচ্ছে। শুধু ভক্তমণ্ডলী, আজকে আমরা দেবী তত্ত্বের পরে আমরা একটু আজকে আস্বাদন করব। দুর্গা তত্ত্বের পরে, মহালয়া তত্ত্বের পরে, অকাল বোধন তত্ত্বের পরে আজকে আমরা একটু আস্বাদনে আমরা ব্রতী হব। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আপনারা জানেন, আমরা যে মুহূর্তে আমরা আলোচনায় আমরা উপস্থিত হয়েছি, সেই মুহূর্তটা হলো দেবী পক্ষের সূচনা হয়েছে। আমরা এখন দেবী পক্ষের মধ্যে আমরা অবস্থান করছি। শুক্ল পক্ষের তিথিকে বলে মাতৃপক্ষ বা দেবী পক্ষ, আর কৃষ্ণ পক্ষের তিথিকে বলে পিতৃপক্ষ। এই পিতৃপক্ষ, মাতৃপক্ষ বা মহালয়টা কি আমরা একটু জানব, কারণ এটা জেনে যদি আমরা সেই ভগবতী দেবীর আরাধনাটা আমরা করি, তাহলে আমাদের ভগবতী মায়ের আরাধনাটা খুব সুন্দর হবে এবং আনন্দময় হবে।
মহালয়টা কি? মহালয় কাকে বলে? আমরা জানি পিতৃপক্ষ এবং মাতৃপক্ষের যে সন্ধিস্থলটা, সবকিছুর একটা সন্ধিস্থল আছে না? পিতৃপক্ষ এবং মাতৃপক্ষের যে সন্ধিস্থলটা, সেই সন্ধিস্থলটাকেই বলে মহালয়া। আপনারা জানেন শ্রী শ্রী চণ্ডীপাঠের মধ্য দিয়ে আগমনী বার্তা দিয়ে দেবী দুর্গার আবাহনে মহালয়া নামে অভিহিত। অর্থাৎ আমরা যেটা বুঝি যে চণ্ডীপাঠের মধ্য দিয়ে দেবী দুর্গার যে আবাহন, তাকে আহ্বান করে, আহ্বানটাকে বলে মহালয়া। মহালয়া শব্দটার উৎপত্তি কোথা থেকে আসলো? মহালয় শব্দটির উৎপত্তি কোথা থেকে আসলো? আপনারা জানেন পিতৃপক্ষে, যেটা কৃষ্ণপক্ষে, কৃষ্ণপক্ষ বলা হয়, এই দেবীপক্ষের আগে যে 15 দিনটা আছে, খেয়াল দিন সবাই, এইদিকে একটু খেয়াল দিন, বড় অপূর্ব তত্ত্ব। পিতৃপক্ষের যে 15 দিনটা আছে, এই 15 দিনের মাধ্যমে, এই 15 দিনে আমাদের কি করে, যিনি আমাদের যমরাজ, যাকে আমরা ধর্মরাজ বলে আমরা জানি, এই যমরাজ কি করেন, আমাদের যে পূর্বপূর্ব পিতৃপক্ষকে, পূর্বপূর্ব যারা পিতৃপক্ষ আমাদের ছিল, পূর্বপূর্ব যারা, তাদেরকে এই পৃথিবীতে পাঠিয়ে দেন। কেন পাঠিয়ে দেন? তাদেরকে পৃথিবীতে কেন পাঠিয়ে দেন? যে তোমার যারা বংশধররা আছে, বা তোমার যারা এখন এই মুহূর্তে যারা বংশ যারা আছে, বা তোমার পুরুষ যারা আছে, তাদের মাধ্যমে যদি তুমি অঞ্জলি পাও, তর্পণ, তর্পণ অর্থাৎ একবার তর্পণটা প্রাপ্ত যদি হতে পারো, তর্পণ কাকে বলে? আমরা যে তর্পণটা বলি, তর্পণ কাকে বলে? তর্পণ বলে খুশি করা, কাউকে খুশি করার নাম হলো তর্পণ। এই তর্পণ যদি তুমি পাও, আর তোমার পূর্ব যারা পুরুষ এখন আছে এই বংশে, তারা যদি তোমাকে অঞ্জলি প্রদান করে, দেখবেন না গঙ্গায় নেমে অঞ্জলি প্রদান করছে না, পিতৃপক্ষে অঞ্জলি প্রদান করছে, যদি প্রদান করে তাহলে তোমার কল্যাণ হবে, তোমার আত্মকল্যাণ হবে। তাহলে কি হলো, সমস্ত পিতৃপক্ষ, সমস্ত পূর্বপূর্ব আমাদের যারা আত্মা ছিল, সেই পিতৃপক্ষকে একসাথে এই ধরণীতে পাঠানোর নামই হলো, সমাবেশের নাম হলো মহালয়। বোঝা গেল? সবাইকে একসাথে পৃথিবীতে পাঠানোর নামকেই বলে মহালয়। আর এই মহালয়া থেকে, মহালয় থেকে মহালয়া শব্দটার উৎপত্তি হয়েছে। আর এই মহালয়টা কখন হয়? এই মহালয়টা হয় পিতৃপক্ষ এবং মাতৃপক্ষের যে সন্ধিস্থল, এই সন্ধিস্থলটাকেই বলে মহামায়া, যা দেবীপক্ষের চণ্ডীপাঠের মাধ্যম দিয়ে, যা চণ্ডীপাঠের মাধ্যম দিয়ে সূচিত হয়। দেখবেন ওই দিন মহালয়ার দিনে দেখবেন আপনারা ইউটিউব বা আপনারা যারা করেছেন, পুকুরের ঘাটেও গঙ্গা বানিয়ে নিয়ে সেখানেও আপনি করতে পারেন, নদীতে করতে পারেন, গঙ্গায় গিয়ে করতে পারেন, বা বড় বড় যেসব তীর্থক্ষেত্র সেখানে গিয়েও আপনার পিতৃকুলের উদ্দেশ্যে আপনি এটা করতে পারেন। তা এই মহালয়ার দিনে এই কাজটি করতে হয়। এই মহালয়ার দিনে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে হয়, তাদেরকে খুশি করার জন্য যথাযথ কর্ম আমাদের বৈদিক সনাতন ধর্মে আমাদের যথাযথ কর্ম আছে, সেই কর্মগুলো আমাদের করতে হয়, অঞ্জলি প্রদান করতে হয়। তাহলে কি হয়? পিতৃপক্ষ সন্তুষ্ট হয়। সন্তুষ্ট হয়ে কি করে? সন্তুষ্ট হয়ে আপনাকে আশীর্বাদ করে। আপনি যারা তার অংশভূত হয়ে যারা আছে তাদেরকে পিতৃপক্ষ, পিতৃকুল যারা পূর্ব যারা আছেন তারা কি করে? ওই তর্পণের মাধ্যমে, অঞ্জলির মাধ্যমে খুশি হয়ে আপনাকে আশীর্বাদ করে। এই আশীর্বাদ করলে আপনার সংসারে মঙ্গলময় আপনার উপস্থিতি হয়, আপনার মঙ্গল হয়, কৃপা হয়। কিন্তু আমরা এগুলো সবাই কিন্তু এগুলো করি না। এর একটা তাত্ত্বিক এটা দর্শন আছে। ভগবান রামচন্দ্র রাজীব লোচন কারুণ্য ঘন নব দুর্বাদল সম। প্রভু রামচন্দ্র ভগবান যখন বনবাসে ছিলেন, 14 বছর বনবাসে, আপনারা জানেন পিতৃসত্য পালনের জন্য বনবাসে ছিলেন। এই বনবাসে যখন রামচন্দ্র ছিলেন তখন লঙ্কা বিজয়ের আগে, লঙ্কা বিজয় হয়েছিল কবে? যেদিন আমাদের বিজয়া দশমী আসবে, ওই দিনে তো লঙ্কা বিজয় হয়েছিল, ওই দিন রাবণকে বধ করেছিল। তা এই লঙ্কা বিজয়ের আগে ভগবান রামচন্দ্র জগৎকে দেখানোর জন্য, পুরুষোত্তম ভগবান রামচন্দ্র জগৎকে দেখানোর জন্য, জগতের শিক্ষা দেওয়ার জন্য, জগৎকে শিক্ষা দেওয়ার জন্য ভগবান রামচন্দ্র পিতৃপুরুষের এই অবশ্যই মহালয়ার দিনে তিনি পিতৃপক্ষের তিনি পূজা করেছিলেন, তর্পণ করেছিলেন, তিনি তাদের উদ্দেশ্যে অঞ্জলি দিয়েছিলেন। এজন্য পিতৃপক্ষের পূজা না করলে আপনার মহালয়ার দিনে অবশ্যই এটা করতে হয়, তাহলে তারা সন্তুষ্ট হন। আপনাদের মনে আছে মহাভারতের একজন দাতা ছিলেন, তার নাম কি?
মহাভারতের একজন দাতা ছিলেন, আমরা তো বলি, আমরা সবাই দেখবেন আমরা কথায় কথায় রেখে বলি, কে বললেন? কর্ণ। কর্ণ। আমরা বলি না তুমি কি দাতা কর্ণ, এ কথাটি আমরা বলি না। আমরা অনেক কিন্তু ভাষায় আমরা অনেক কিছু বলি, বলে তোমার মতো নারদ তো আর কেউ নাই, এ কথাগুলোও বলি। আবার বলি কি জানেন, এই ঘর সন্ধানী বিভীষণ, এ কথাটাও কিন্তু আমরা বলি, কিন্তু প্রচলিত আছে। এই দাতা কর্ণ স্বর্গে গিয়েছিলেন, তার মৃত্যুর পরে তিনি স্বর্গে গিয়েছিলেন। ইনি এত পরিমাণে দান ধ্যান করতেন, এই দাতা কর্ণ এত পরিমাণে দান ধ্যান করতেন, স্বর্ণ দান করতেন, বহু কিছু দান করতেন। হঠাৎ করে স্বর্গে গিয়েছেন, তাকে খেতে দেওয়া হচ্ছে কি জানেন, সোনার থালাই করে না, সমস্ত স্বর্ণ যা আছে স্বর্ণ স্বর্ণ খেতে দেওয়া হচ্ছে তাকে। তখন দাতা কর্ণ বলছে যে তুমি আমার যমরাজ বা তাদের দূতদের বলছে যে আমাকে এই খেতে দিচ্ছ কেন, সবাইকে অন্ন দিচ্ছ, প্রসাদ দিচ্ছ, আমাকে এটা খেতে দিচ্ছ কেন? তখন দাতা কর্ণকে যমরাজ বলছেন, যিনি ধর্মরাজ আমাদের, তিনি বলছেন যে দেখো, তুমি সারা জীবন তুমি দান দান করেছো, সারা জীবন তুমি মানুষকে দান দান করেছো, তা যে যাই দেয় তাই তো ফিরে আসে। আপনি মানুষের সঙ্গে যে ব্যবহারটা করবেন বা মানুষকে যা দেবেন দেখবেন আপনার তাই আপনার ফিরে আসবে। এখন কি করলেন, বলছেন তুমি দান দান করেছো, তুমি পিতৃকুলের উদ্দেশ্যে, তা তোমার পূর্বপুরুষের উদ্দেশ্যে কোনো তর্পণ বা তাদের খুশি করার জন্য কোনো অঞ্জলি, কোনো প্রদান তুমি করো নাই, যার কারণে তুমি যা করেছো সেটাই তোমাকে ফেরত দেওয়া হলো। তুমি যা করেছো সেটা। বলছে এর থেকে মুক্তির উপায় কি, উপায় কি? তখন বলছেন যমরাজ বলছে যে এই যখন দেবী পক্ষ আসবে, মহালয়া আসবে, বা পিতৃপক্ষের যখন শেষ হয়ে যখন দেবী পক্ষের সূচনা হবে, সেই মহালয়ার থেকে তুমি 2-3 দিন আগে পৃথিবীতে গমন করবে, তোমাকে আমি এই সুবিধাটা তোমাকে আমি দেব। তুমি পৃথিবীতে গমন করে তোমার যে পিতৃকুলের উদ্দেশ্যে বা পূর্বপূর্ব কুলের উদ্দেশ্যে তুমি কি করবে, তুমি তাদের জন্য তর্পণ করবে, তাদের জন্য অঞ্জলি প্রদান করবে, গঙ্গায় নামে অঞ্জলি প্রদান করবে, তাহলেই তারা সন্তুষ্ট হবে। আর তারা সন্তুষ্ট হলেই তোমার এই মঙ্গল হবে, আর তোমার মঙ্গল হলেই তোমার এই দোষটা কাটবে। দাতা কর্ণ এসেছিল, রামচন্দ্র ভগবান তো করেছিলেন, আর দাতা কর্ণ এই তিথিতে দাতা কর্ণ এসে তিনি গঙ্গায় এসে তিনি পিতৃকুলের উদ্দেশ্যে এই তর্পণাদি করেছিলেন, খুশি করেছিলেন এবং তাদের জন্য অঞ্জলি প্রদান করেছিলেন। পিতৃপক্ষ তাকে আশীর্বাদ করেছিলেন। আশীর্বাদ করার সঙ্গে আবার স্বর্গে গিয়ে সে স্বাভাবিকভাবে বিচরণ, স্বাভাবিক খাবার সে খেতে লাগলো। এটাই হলো আমাদের মহালয়া। শুধু মহালয়াটা আমাদের সামাজিকভাবে এর গুরুত্ব আছে, এটার মাধ্যমে আমাদের ঐক্য সুদৃঢ় হয়। দেবীপক্ষের সূচনায় দেখবেন আমাদের হৃদয়ে এখন একটা আনন্দের দোলা, শারদীয় দুর্গা উৎসবের এখন আনন্দের দোলা। চণ্ডীপাঠটা, বীরেন্দ্র কৃষ্ণের ভদ্রের যে চণ্ডীপাঠটা এখন আমাদের খুব ভালো লাগে। আমাদের কাছে হৃদয়ে ওই দেবীপক্ষের অনেক কীর্তনাদিগুলো আমাদের কিন্তু এখন অনেক ভালো লাগে, যা অন্য কালে কিন্তু অন্য সময় কিন্তু এগুলো আর তেমন ভালো লাগে না। এই এটা হলো কি জানেন, এই যে ভালো লাগছে না, হৃদয়ে একটা দোলা যাচ্ছে না যে মা আসছেন, মা পূজিত হবেন, আমাদের ষষ্ঠীর থেকে মা পূজিত হবেন, মা পূজিত হওয়া শুরু করেছেন। চণ্ডীপাঠ যখন হয় তখন মা পূজিত হওয়া শুরু করেছে। এই চণ্ডীপাঠটা কি জানেন, গীতা যেমন শ্রীমদ্ ভগবত গীতা যেমন ভীষ্ম পর্বের একটি অংশ, আর চণ্ডী হলো মার্কেন্ডেয় পুরাণের একটি অংশ। দেখবেন দুটি তত্ত্ব, এখানেও 700টি শ্লোক, ওখানেও 700টি শ্লোক, তত্ত্বের কোনো আলাদা কোনো নাই। এই জন্য এই তত্ত্ব বড় সমৃদ্ধ। এই জন্য দেখবেন এখন হৃদয়ে যে দোলা লাগে, সবার কিন্তু হৃদয়ে দোলা লাগে। এই জন্য এগুলো আমাদের করতে হবে, সনাতন আচার অনুষ্ঠান। আর আরেকটা বিষয় আমরা মহালয় সম্বন্ধে জানলাম, আর একটা বিষয় জানবো, অকাল বোধন। আপনারা জানেন দুর্গাপুজো কি শরৎকালে ছিল? কোন কালে ছিল দুর্গাপূজাটা? দুর্গাপুজোটার সময় হচ্ছে বসন্তকালে। বসন্তকালে পূজা হয়েছিল দুর্গা পুজোটা। কারণ আপনারা জানেন সুরথ রাজা এবং সমাধিবস্য দুর্গাপুজোর এই রূপটা, মায়ের রূপটা কোথায় কোন সত্য যুগে এই লীলাটা হয়েছিল, কিন্তু মায়ের এই রূপটা কল্পনা করেছিলেন কে? রূপটা, এই যে কল্পিত যে রূপটা, মায়ের যে রূপটা আমরা দেখি, এটা কল্পনা কে করেছিলেন? কে করেছিলেন? এটা করেছিলেন দুইজন গিয়েছিলেন মেধসমুনির আশ্রমে। একজন ছিলেন সুরথ রাজা রাজ্য হারিয়ে, আর একজন সংসার থেকে যন্ত্রণা পেয়ে সমাধিবস্য। এই সমাধিবস্য আর সুরথ রাজা দুইজন মিলে বনে গিয়েছিলেন, একজন রাজ্যের ফেরত পাওয়ার জন্য, আর একজন সংসারে যে যন্ত্রণা পেয়েছে তার জন্য গিয়েছিলেন মেধস মুনির আশ্রমে।
এই মেধস মুনির আশ্রমে গিয়ে সমস্ত কিছু খুলে বললেন। মেধস মুনি বললেন, তোমরা মাতৃ আরাধনা করো, মাতৃ আরাধনার মাধ্যমে তোমরা সবকিছু ফিরে পাবে। তখন মেধস মুনি তাদের সেই কল্পিত দেবী দুর্গার যা সত্য যুগে যে লীলা সংগঠিত হয়েছিল সেই দেবী দুর্গার শ্রীমূর্তিটা তাদেরকে দিয়েছিলেন। তখনই ছিল বসন্তকাল, সেই বসন্তকালেই দেবী দুর্গা পূজিত হয়েছিলেন। কিন্তু প্রশ্ন হলো যে বসন্তকালকে কেন আমরা শরৎকালে নিয়ে আসলাম? জানি তো এই তত্ত্বগুলো মা। দুর্গাপুজো শুধু তো ঢাক ঢোল পিটালে, সাউন্ড বক্স বাজালে আর নৃত্য করলে আর ঘোরাফেরা করলে তো হবে না, মায়ের তত্ত্বটি তো আমাদের জানতে হবে, না হলে তো পূজা আমাদের হবে না। জানি না বলেই তো এই অবস্থা। কে করেছিলেন এই পূজাটা? অকাল বোধন ভগবান রামচন্দ্র করেছিলেন। কেন করেছিলেন? সীতাকে উদ্ধার করার জন্য, লঙ্কা বিজয় করার জন্য তিনি এই মাকে জাগিয়েছিলেন। মা তখন কি অবস্থায় ছিলেন? দেখুন, উত্তরায়ণ হলো, আমাদের দুটি কাল আছে। উত্তরায়ণ হলো 6 মাস, এই উত্তরায়ণ হলো দেবতাদের দিন, 6 মাস দেবতারা ঘুমায়। আর দক্ষিণায়ন হলো দেবতাদের রাত। তখন দেবী দুর্গা উনি ঘুমাচ্ছিলেন, সমস্ত দেবতাকুল ঘুমিয়েছিলেন। কিন্তু রাবণ বধের জন্য দেখেন মাতৃশক্তিরও প্রয়োজন আছে। শক্তি ছাড়া আপনি চলতে পারবেন না। আজকাল অনেকে দেখবেন শক্তি পূজা সম্বন্ধে অনেক কথা বলে, এগুলো ঠিক নাই। কারণ আমাদের সনাতন ধর্মে মাতৃ আরাধনা এসছে, শক্তিকে জাগাতে হবে। এই যে আপনারা মায়েরা বসে আছেন না, আপনারা তো মা দুর্গার শক্তির প্রতীক এক একজন। চণ্ডীতে বলছে না, যা দেবী সর্বে ভূতেষু মাতৃরূপের সংস্থিতা। আপনারা মাতৃশক্তির প্রতীক। আপনারা যদি জেগে না ওঠেন তাহলে সংসারকে কেউ জাগাতে পারবে না, সংসারকে কেউ ধরে রাখতে পারবে না। এজন্য মাতৃশক্তিকে আমাদের জাগাতে হবে। কি করলেন? রাবণকে বধ করার জন্য, সীতা দেবীকে উদ্ধার করার জন্য তখন ভগবান রামচন্দ্র বললেন, রাবণস্য বিনাশয় রামানুগ্রহ চ অকালে বধিতা দেবী। রাবণস্য বিনাশয়, খুব তত্ত্বগত কথা, রাবণস্য বিনাশয় রামানুগ্রহ চ অকালে বধিতা দেবী। তার মানে রাবণ বিনাশয়ের জন্য রামচন্দ্র অনুগ্রহ করে, রামানুগ্রহ মানে রামচন্দ্র ভগবান অনুগ্রহ করে কি করছেন? চ অকালে বধিতা দেবী, অর্থাৎ দেবী দুর্গার বোধন করছেন। তাকে বোধন মানে কি? তাকে জাগানো। বোধন শব্দের অর্থ জাগানো। অকালে বলছেন চ অকালে বোধিতা দেবী। বলছেন রামচন্দ্র অনুগ্রহ করে ভগবান রামচন্দ্র, অর্থাৎ ভগবান রামচন্দ্রের যুদ্ধ করার জন্য দেবী দুর্গাকে জাগানো লাগে। তিনি তো স্বয়ং ভগবান, অখণ্ড পরম ব্রহ্ম, কিন্তু জগৎকে শিক্ষা দিচ্ছেন যে জগতে সবকিছুর প্রয়োজন আছে, মাতৃশক্তি আরাধনার প্রয়োজন আছে, সবকিছুর জগৎকে দেখালেন। কি করলেন? মাকে সেখানে জাগালেন, মাকে জাগালেন, অকালে জাগালেন, অকালে জাগালেন, মা জাগলেন, মা পূজা নেবেন, অকালে বোধন করলেন, অকালে জাগালেন, তাই তার নাম হলো অকাল বোধন। অকাল বোধন, মাকে জাগালেন, মাকে জাগিয়ে না মা পূজা নিচ্ছেন। দেখুন মায়ের পূজা এইভাবেই তো করতে হয়। মায়ের পূজা আজকাল দেখবেন দুর্গা উৎসব লেখা হয়। দুর্গা উৎসবটা কি? দুর্গা উৎসব হলো, উৎসবটার অর্থ হলো আজকে শুধু দেওয়ার পালা, আমার নেওয়ার পালা না। নামযজ্ঞ মহোৎসব, তার মানে কি? আজকে ভক্তদের উদ্দেশ্যে কি হলো? দেওয়ার পালা, সেবা দেওয়ার পালা। এখানে যত ভক্ত আসবে আজকে দেওয়ার পালা। আমি আজকে কিছু নেব না, আজকে আমার নিজের ভিতর যা কিছু আছে আমি সব কিছুকে বিলিয়ে দেব। দুর্গা উৎসব মা দুর্গাকে দেওয়ার পালা। কি দেবেন? নিজের ভজন, আকুলতা, ব্যাকুলতা, উৎকণ্ঠা মা আপনাকে সারা বছর দেবে, আর আপনি কি দেবেন? মাকে ওই 6টা দিন নিজের মধ্যে যত কিছু আছে উজাড় করে মায়ের চরণে নিবেদন করবেন। তার নাম হলো দুর্গা উৎসব। আমরা করি কিনা? ভগবান কি করলেন? জাগালেন, পূজা করলেন, কিন্তু একটি পদ্ম, একটি নীল পদ্ম তুলে রাখলেন। মাই নিজে তুলে রাখলেন, দেখি তোর পূজাটা কেমন ভাবে তুই করিস, আমি একটু দেখতে চাই। তখন কি করলেন? তখন এই ভগবান রামচন্দ্র বললেন যে একটা পদ্মের অভাবে পূজা হবে না, তা তো হয় না, আমার চোখটাও তো সবাই বলে নীল পদ্মের মতো, তাই আমি কি করলাম? ভগবান রামচন্দ্র তার তীর ধনুকটা চোখের দিকে দিয়ে একটা চোখ উপড়ে মায়ের চরণে অঞ্জলি দেবেন। মা তখন হাত ধরলেন। দশ প্রহর অনহর দিন দশভুজা মা রামচন্দ্রের হাতটা ধোয়া, বলে তোর পূজাটাই সার্থক। এই পূজাটা কখন হয়েছিল মা? এই পূজাটা কখন হয়েছিল? আমাদের দাদা আছেন, ব্রাহ্মণ ঠাকুর, আমার দাদা আছেন। অষ্টমী আর নবমীর সন্ধিক্ষণে একটা পূজা হয়, যে পূজাটার নাম হলো সন্ধি পূজা। সেই সময় রামচন্দ্রের এই পূজা স্বীকার করেছিলেন মা দেবী দুর্গা। আমরা থাকি তো সেই সামনে পূজায়, থাকি তো আমরা কিন্তু থাকি না। কখন রামচন্দ্র যেখানে পেয়েছিলেন সেই সময়টাই কিন্তু থাকা প্রয়োজন, আমরা কিন্তু থাকি না। তাই অকালে বোধন করেছিলেন বিধায় ওই পূজাটা বাসন্তীকাল থেকে ওই পূজাটা শরৎকালে উৎসব আকারে হয়েছিল। ভগবান রামচন্দ্র অকালে বোধন করেছিলেন, মা জেগেছিলেন। এটাই হলো মহালয়া, এটাই হলো অকাল বোধন তত্ত্ব মহিমা।